প্রতিদিনের মতো সকালবেলা বাসি কাজকর্ম সেরে চলে গেলাম ফুল তুলতে। তো আজকে কিন্তু অনেকটাই আমার ফুল হয়েছিল গাছে। এদিকে ঘরে এসে দেখি গোপুসোনারা ঘুমাচ্ছে, তো ওদেরকে ঘুম থেকে তুললাম। তুলে একে একে ওদের জায়গায় নিয়ে বাসি জামাগুলো আমি পাল্টে দেব। আর গোপুরা কিন্তু আমার একটা না, দুজন গোপু আছে। তো ওদেরকে ড্রেস আমি প্রতিদিনই পাল্টে দিই সকালবেলা হলে বাসি জামা। যেমন আমরা ঈশ্বরকে আমার নিজের ছেলেদের জামা পাল্টে দিই, তেমনি আমি গোপু সোনাকেও জামা পাল্টে দিয়ে রাখার চেষ্টা করি সব সময়। তো গপুকে আমি সুন্দর করে ড্রেস পাল্টে ওদেরকে আমি বসিয়ে দিয়েছি। আর সকালে ওদেরকে কিছু খেতে দিই, টিফিন, বিস্কুট, ক্যাডবেরি যাই থাকুক, নকুলদানা যাই যেদিন থাকে সেদিনকে ওদের আমি খেতে দিই। প্রতিদিনই আমি আমার গাছে তোলা কিছু ফুল মায়ের ওখানে, আগেই তোমরা দেখেছো জলেশ্বরী মায়ের ফটো, তো আমি সেখানে গাছে যেদিন বেশি ফুল ফোটে চেষ্টা করি সবসময় মায়ের ওখানে মন্দিরে দিয়ে আসার জন্য। তো ভীষণ বৃষ্টি হয়েছিল, লুকসটা তাই দেখালাম তোমাদেরকে। আর এদিকে গাছের পাতাগুলো যেন সবুজ হয়ে উঠেছে সব দিকে বৃষ্টিতে। মন্দিরটা বন্ধ ছিল, পাশেই ছিল পুরোহিতের থাকার জায়গা, তাকে ডেকে গা মন্দিরটাকে আমি খুলে নিলাম। আর এদিকে জলেশ্বরী মায়ের মন্দিরেও গেলাম, গিয়ে মাকে প্রণাম জানালাম। পাশে কিন্তু বাবার এত বড় মন্দির হচ্ছে, মায়ের মন্দিরেও দেখিয়েছি। সাইডে যে বটগাছটা তোমরা দেখলে এটা শ্মশান, খুব সুন্দর শ্মশানটা। আর ওপরে ব্রিজ আছে, ব্রিজের ওপর দিয়ে বাস যাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। আর বাবার মন্দির খোলা হয়ে গেছে দেখো। তো আজকের ভিডিওটা খুব সুন্দর এখানে রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।